الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. তাইসীরুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদরাসা শ্রদ্ধাভাজন মুহতামিম সাহেব, স্থানীয় ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম এবং শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ ও স্নেহের ছাত্ররা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহতি জলসায়, বরকতপূর্ণ জলসায়, যেখানে কোরআন নিয়ে মুজাকারা হবে, কোরআনের সবক দেওয়া হবে, হিফজের সবক দেওয়া হবে। সবচেয়ে বড় কথা, আমরা যেই ফ্লোরে বসে আছি, এই ফ্লোর আশপাশের দেয়ালগুলো কত ভাগ্যবান, সারাদিন শুধু কালামুল্লাহর তেলাওয়াতের গুঞ্জন এখানে চলতে থাকে। আমরা এরকম একটা বরকতপূর্ণ মজলিসে বসেছি, এ কারণে আমরা সকলে মাওলা দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কালামের তেলাওয়াত যেখানে হয় কতটা বরকতপূর্ণ এটা আমরা অনুমান করতে পারবো না। আমাদের আকাবিরদের একটা সিলসিলা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আলী রাদিয়াল্লাহু আনহু, হাসানে বসরি হয়ে তাসাউফের একটা সিলসিলা এই যাবৎ পর্যন্ত এসেছে। এই সিলসিলা আমাদের আকাবের দারুল উলুম দেওবন্দের মাঝে একটা বড় সিলসিলা হলো আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহি। আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহি ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খলিফা। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খলিফা। তো আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহি ওনার পরে ওনার এই খানকাটাকে সামাল দিয়েছেন আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাইহি। এই খানকাতে বড় একটা আজীব নিজাম ছিল। ওখানে জিকির, যেটা ইল্লাল্লাহ, ইসমে জাতের জিকির, ফাসান ফাসের জিকির, এগুলোর পরিবর্তে হযরত সবচেয়ে বেশি গুরুত্ব দিলেন কালামুল্লাহর তেলাওয়াতের উপরে। সারা রমজান মাস শুধু তেলাওয়াত চলত, তেলাওয়াতই তাদের জন্য সবক ছিল।
শুধু তেলাওয়াত। আমাদের উস্তাদ নূর হোসেন কাসিম সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে রমজানে আমরা দেখেছি, বুড়ো মানুষ, বয়স হয়ে গিয়েছিল, এরপরেও শেষ রাত্রে দেখতাম আগে আগে উঠে কালামুল্লাহর তেলাওয়াত করতেন, তাহাজ্জুদ পড়তেন, সেহরি খেতেন, খাওয়ার পরে ফজরের আগে যে সময়টা এই সময়টা তেলাওয়াত করতেন, ফজরের পরে একটু বিশ্রাম করতেন, কিন্তু আবার ইশরাকের সময় উঠে যেতেন। তাহলে বলা যায় যে আধা ঘন্টা চল্লিশ মিনিট বিশ্রাম করতেন, আবার ইশরাক করে তেলাওয়াত শুরু করতেন, লম্বা সময় তেলাওয়াত করতেন, তারপর শরীরে একটু ক্লান্তি আসলে ঘুমাইয়া যেতেন। আবার নয়টার সময় উঠে মানুষদের নিয়ে কিছু আলোচনা করে আবার নিজে তেলাওয়াতে বসে যেতেন। জোহর পর্যন্ত এভাবে তেলাওয়াত করতেন, জোহরের আগ দিয়ে গোসল করতেন। জোহরের পরে আবার বারো তাসবিহ জিকির হতো, এটার পরে আবার হুজুর তেলাওয়াত করতেন। আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাও তেলাওয়াত করতেন। আর যদি কোনো বিশেষ লোক আসতো তাহলে তাদের সাথে দেখা দিতেন। মাগরিব থেকে আসা পর্যন্ত তেলাওয়াত করতেন। হুজুরের কাছে রমজানে যদি কোনো ব্যক্তি যেয়ে বলতো যে হুজুর মাদ্রাসার একটু সমস্যা, পরামর্শের জন্য আসছি, হুজুর বলতেন যে রমজানের পরে আইসো, রমজান এগুলা নিয়ে কোনো আলোচনা নেই। হুজুরের কাছে যদি এসে কেউ বলতো যে হুজুর মাহে রমজানে নাহু সরফের একটা কোর্স করাইতেছি, এই বিষয়ে পরামর্শের জন্য আসছে, হুজুর বলতেন যে কোর্স বন্ধ করে দিয়ে শুধু তেলাওয়াত শুরু করো, রমজানে কোর্স করানোর দরকার নেই। যে কোনো কাজের জন্য কেউ আসতো হুজুর বলতেন এগুলো সব ছাড়ো, শুধু আল্লাহর কালাম তেলাওয়াত করো। হুজুর নিজে এটার উপরে খুব আমল করতেন, রাতে লম্বা সময় পর্যন্ত তেলাওয়াত করতেন। হুজুর আমাদেরকে একটা কথা বলতেন তেলাওয়াতে, তাই মাওলার কালামুল্লাহর তেলাওয়াত এত আজিম এবং মহান জিনিস, কেউ যদি সুন্নত ফারায়েজ আদায়ের পরে ওয়াজিবাত আদায়ের পরে শুধু কালামুল্লাহর তেলাওয়াত করে মাওলাকে পেতে চায়, আল্লাহ তাআলাকে সে কালামুল্লাহ তেলাওয়াতের মাধ্যমেই পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর কালামের তেলাওয়াতের মাঝে আল্লাহ তাআলা এত বরকত রাখছেন। হুজুরের এক উস্তাদ ছিলেন মাওলানা শরীফুল হাসান সাহেব, পরবর্তী দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস হয়েছিলেন, মুহাদ্দিস ছিলেন, অনেক উঁচু মাপের আল্লাহওয়ালা ছিলেন। উনি কোরআনের হাফেজ ছিলেন, সবসময় শুধু তেলাওয়াত করতেন, সবসময় তেলাওয়াত করতেন। আমাদের হুজুর বলতেন যে আমরা যখন হুজুর দর্সে আসতো, যখন সিঁড়িতে পা রাখতো তখন দেখতাম হুজুরের ঠোঁট নড়তেছে, দর্সে বসতেন ঠোঁট নড়া বন্ধ হইতো।